আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই ভয়াবহ একটা বিদ্যা নিয়ে আসলাম। কুফরি কালাম দিয়ে শত্রুকে মানে এত মানে বান এতখানি লাগবে যে সময়ের সাথে শত্রু মৃত্যুর মুখে পতিত হতে মানে ধাবিত হবে। তো যাই হোক, আজকের বিদ্যাটা খুবই ভয়ঙ্কর হতে চলেছে। তো অবশ্যই নিজ দায়িত্বে কাজ করবেন। আর এই কাজ করার জন্য আমি কাউকে অনুমতি দেবো এমনটা না, সবাই নিজ দায়িত্বে কাজ করবেন। আপনাদের অনেকের রিকোয়েস্টের ফলে আজকে এই বিদ্যা নিয়ে আসলাম। এটা ভুল করেও আমার কাছে কেউ এজাজত চাইবেন না, যা করবেন নিজ দায়িত্বে করবেন। আবার বলে দিই, নিজ দায়িত্বে করবেন, নিজ দায়িত্বে করবেন। এই কর্ম করার ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে বা ক্ষতির সম্মুখীন হন, তাহলে চ্যানেল কর্তৃপক্ষ, আমি অ্যাডমিন রুহানি চিকিৎসালয়ের কোনোভাবে দায়ী থাকিব না। আমার কথা বারবার মাথায়, অন্তরে, কানে গুঁজে নিন, কথা বুঝতে পারছেন? আমি কোনোভাবে দায়ী থাকিব না, একান্তই নিজ দায়িত্বে কাজ করিবেন। কারণ এইরকম বিদ্যা সবার মাঝে উন্মুক্ত করা মানে বিপদের একটা লক্ষণ। তো যাই হোক, আপনাদের অনেকেরই রিকোয়েস্টে এই বিদ্যা নিয়ে আসা হলো। একান্তই নিজ দায়িত্বে করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন, ভুল করেও কেউ আমার কাছে অনুমতি চাইবেন না। অনুরোধ আপনাদের কাছে, অনুমতি চাইবেন না, আপনারা একান্তই নিজ দায়িত্বে কাজ করবেন। তো চলুন শুরু করি। তার আগে একটা কথা বলে দিই, খুবই দুঃখের বিষয়, আমি আপনাদের জন্য এত মানে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি, এতগুলো কথা মানে ভিডিওটা যে 10 মিনিট 5 মিনিট যে হয়, এর মধ্যে যে কথাগুলো থাকে আপনাদের জানি না কতটা গুরুত্ব দেন, কিন্তু আমি দেখছি যে ভিডিও আপনারা সম্পূর্ণ দেখেন না। তো যাই হোক, সম্পূর্ণ না দেখলে আপনাদের নিজেরই ক্ষতি হবে, আপনারা নিজেরাই ছুটাছুটি করতে থাকবেন, জীবনে কিছু মানে সাধ্য মতো শিখতে পারবেন, এই ক্ষমতাটুকু আপনাদের অর্জন হবে না। আর যারা মনে করছে যে আমি বিশাল কিছু অর্জন করে নিয়েছি, তো সেই রকম ব্যক্তি সে নিজের কাছেই মহান, তো তাদের বিষয়ে কিছু বলার মতো নাই। তবে আপনাদের সুবিধার্থে আপনাদের বলি, বিদ্যার শেষ নাই, শিক্ষার শেষ নাই। এই জগৎটা হচ্ছে মহাজগৎ, মহাসমুদ্র। এই জগতে ক্ষুদ্রতম মানুষ মাত্র আমি। তো দয়া করে কেউ তর্ক বিতর্কমূলক কমেন্ট করবেন না, কারণ মানুষের মন মেজাজ রাগ সবসময় একই রকম থাকে না। তো যাই হোক, আপনাদের শিক্ষার স্বার্থে অনেক কিছু দিয়ে থাকি, যে মন চাইলে মানে কাজ করবেন, নচেত করবেন না, এটা নিয়ে আপনাদের কোনো জোরাজোরি নেই, আপনাদের একান্তই নিজ দায়িত্বে সব কিছু, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক, কথা বেশি বাড়াবো না। তার আগে বলে দিই, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন মন্ত্রটা আগে পড়ে শোনাই, তারপর নিয়মকানুন সব কিছু আপনাদের মাঝে বলছি।
মন্ত্রটা হচ্ছে, কলিজায় হাত বুলাইয়া নাগ দেবী অমুকের মানে অমুককে মারিল পাতালি বান, থাকবে সে শ্মশান কিংবা গোরস্থান। এখানে যদি কোনো মুসলিম ব্যক্তিকে আপনি কাজটা করেন বা মুসলিম ব্যক্তি হয়ে যদি কাজটা করেন তাহলে শ্মশান লিখতে পারেন। যদি কোনো হিন্দু তান্ত্রিক করে থাকে তাহলে লিখবে শ্মশান, মুসলিম হলে গোরস্থান। তো যাই হোক, আমি আবার বলে দিচ্ছি, কলিজায় হাত বোলাইয়া নাগ দেবী অমুকরে মারিল পাতালি বান, থাকিবে সে শ্মশান কিংবা গোরস্থান। পিঠে খাইলাম মুখে বুকে খাইলাম চুষে, নাগ দেবীর বানে তার হৃদয় যা খসে মানে যায় খসে। বুকে দিল চাপ মুখে আসে রক্ত, দুই বাহুর উপর করে বাসন্তী শক্ত। চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহে বানেশ্বরীর পরে পা, বান তুই এক্ষুনি অমুকেরে ধইরা খা। নির্যোগ্য কথার সাটে বাক্য যদি না খাটে, হাসান হুসাইনের দুই মস্তক ফাটে। কথা বুঝতে পারলেন? যে আবার বলি, মন্ত্রটা মনোযোগ সহকারে শুনবেন, কারণ একটা ভুল আপনাদের অনেক ক্ষতির মুখে ফেলতে পারে। এই বান দিয়ে কিন্তু মানুষ মানে মৃত্যুর মুখে পর্যন্ত পতিত হয়ে যেতে পারে। কথা বুঝতে পারছেন? এবার শুনেন, আবার মন্ত্রটা বলি। কলিজায় হাত বুলাইয়া নাগ দেবী অমুকরে মারিল পাতালি বান, থাকবে সে শ্মশান কিংবা গোরস্থান। পিঠে খাইলাম মুখে বুকে খাইলাম চুষে, নাগদেবীর বান তার হৃদয় মানে হৃৎপিণ্ডে যায় খসে। বুকে দিল চাপ মুখে আসে রক্ত, দুই বাহুর উপর করে বাসন্তী শক্ত। চন্দ্রসূর্য নক্ষত্র গ্রহে বানেশ্বরীর পরে পা, বান তুই এক্ষুনি অমুকের ধরে রাখা। নির্যোগ্য কথার সাটে বাক্য যদি না খাটে, হাসান হুসেনের দুই মস্তক ফাটে। আশা করি মন্ত্রটা আপনাদের আমি পড়ে শোনাতে পারছি। মানে আস্তে আস্তে মন্ত্র পড়লে কি না একটু এলোমেলো হয়, এই জন্য স্পিডে পড়লে আপনাদের আবার অনেক সমস্যা হয়। আপনারা অনেকেই বলেন আমার নাকি আরাম করা দরকার। যাই হোক, আপনারা আমার এত শুভাকাঙ্ক্ষী, এতটুকুই আমার জন্য মানে কি বলবো খুশির একটা ব্যাপার। আচ্ছা, এই যে একটা এখানে দেখেন একটা আরবি হরফ লেখা আছে, ঠিক বুঝতে পারছেন আশা করি। যেমন আরবি এই যে এটা লেখা আছে ঠিক তেমনই আপনাদের লিখতে হবে, কথা বুঝতে পারছেন? এটা এই নকশা পুতুলের গায়ে লিখতে হবে, কথা কিন্তু বুঝেন। আচ্ছা, এবার নিয়মটা কিছুটা দেখাই, তারপর আপনাদের মুখে বলে দিচ্ছি। শলার পুতুল লাগবে, শলার পুতুলের গায়ে কিন্তু এই যে এই আরবি হরফটা এটা লেখা লাগবে। এবার ঠিক আছে, এবার এক দামে মাটির পাতিলে, কথা বুঝতে পারছেন? মানে এক দামে মাটির পাতিল কিনে এনে সাত ঘাটের পানি সাত 7 ঘাটের পানি, 7টা খেজুরের কাঁটা, 7টা বড়শির কাঁটা পুতুলের উপর 108 বার ফুঁ দিবেন, যাবতীয় দ্রব্য পুতুলের গায়ে গেঁথে দিবেন। আচ্ছা, এটা আমি আমার ভাষায় লিখেছি, এবার আপনাদের মাথায় মানে মাঝে জিনিসটাকে ক্লিয়ার করে দেই। প্রথম কথা হচ্ছে যে বান জিনিসটা খুব নিকৃষ্ট, জঘন্য এবং পাপ কর্ম বলা হয়। আপনারা এই জিনিসটা বুঝেন। এই পাপকর্ম চাইলে সবার উপর করা যায় না, ঠিক আছে? তো আমি বেসিক নিয়ম আপনাদের মাঝে বলে দিচ্ছি। এটা রিকোয়েস্ট, আমার কাছে কেউ বিস্তারিত অনুমতি চাইবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি আপনাদের ওই বিষয়ে কোনো সাহায্য করতে পারবো না। আপনারা নিজ দায়িত্বে করবেন, নিজ দায়িত্বে করবেন, নিজ দায়িত্বে করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন। কেউ যদি মাস্টারি করে নিজে নিজে করতে গিয়ে যদি কোনো ক্ষতির মুখে সম্মুখীন হয়, আমি চ্যানেল কর্তৃপক্ষ, অ্যাডমিন, রুহানি চিকিৎসালয়ের কোনোভাবে দায়ী থাকিব না। কথা বুঝতে পারছেন? এই সতর্কবার্তাটা শুনে কাজ করতে যাবেন। কথা হচ্ছে, প্রথমে এই মন্ত্রটা আপনার মুখস্থ থাকাটা একান্ত জরুরি, কথা কিন্তু মাথায় রাখেন। শনিবার কিংবা মঙ্গলবার এই কাজটা আপনাদের করতে হবে। কি করতে হবে? প্রথমত আপনার শলা দিয়ে একটা পুতুল তৈরি করতে হবে, শলার পুতুল। সেই শলার পুতুলে যদি মনে করেন যে শলার পুতুল আপনি করবেন না, আপনি সবচেয়ে যদি ভালো হয় মাটি, শ্মশানের কবরস্থানের দুই জায়গার মাটি নিয়ে পুতুল তৈরি করবেন। এর আরও কিছু গোপন নিয়ম বেশি থাকে, যে নিয়মের কথা আমি বলতে চাচ্ছি সেটা একান্ত গুরুর থেকে প্রাপ্ত হবেন। তো আমি আপনাদের কাজ করার মতো নিয়মটা বলে দিচ্ছি। এবার কি করবেন, সেই মাটি শ্মশান কবরস্থানের মাটি দিয়ে একটা পুতুল তৈরি করবেন দিনের বেলা। করে কি করবেন, সে পুতুলের গায়ে কিন্তু এই আরবি হরফটা কিন্তু লিখতে হবে। যদি মাটির পুতুল তৈরি করেন তাহলে তখন লেখাটা একটু টাফ হয়ে যাবে। কি করবেন, কাপড়ে এই নকশাটা লিখে পুতুলের পেটে ঢুকিয়ে দিবেন, দিয়ে মাটি দিয়ে ইয়ে করে দেবেন, মানে লেভেল সমান করে দেবেন। পুরুষ হলে পুরুষ মানে মূর্তি, আর নারী হলে নারী মূর্তি বানাবেন। বানিয়ে করবেন কি, এবার রেখে দিলেন সামগ্রী সব, ওই যে খেজুর কাটা, তারপর মনে করেন যে বড়শির কাটা, এগুলা নিয়ে আসলেন, ঠিক আছে। যদি সুই নিয়ে আসেন সবচেয়ে ভালো, মানে ময়না কাটা বলা হয় যেটাকে, ঠিক আছে। তো সাতটা সাতটা করে নিতে হবে এই ইয়েগুলা, ঠিক আছে, কাঁটাগুলা। এবার মন্ত্রটা কি করতে হবে, 108 বার কিন্তু পড়তে হবে। এখন জিনিসটা কি আমি বলছি শুনেন। আপনাদের উত্তরমুখী হয়ে বসতে হবে, রাত 12টার দিকে। বান কিন্তু কখনো অন্য টাইমে চালাবেন না, নিজের মুখে নিজের ক্ষতিগ্রস্ত হবেন। বান চালাতে গেলে আপনাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, আপনাদের একান্তই নিজের মানে সুরক্ষা এবং পরিবারের সুরক্ষা সহকারে সাবধানতার সহিত চালাতে হবে। আবারও বলে দিচ্ছি, এই কাজ করতে গিয়ে যদি কেউ ক্ষতিগ্রস্ত হন, আবারও বলছি, এই কাজ করতে গিয়ে যদি কেউ ক্ষতিগ্রস্ত হন, আমাকে কেউ বলতে পারবেন না, কোনো অভিযোগ নাই। এটা একান্তই নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে? তো চলুন বিষয়টা আবার ক্লিয়ার করে দেই। রাত 12টার দিকে কাজটা করবেন, মন্ত্র 108 বার পরে 108টা ফু দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে সুই 7 জায়গায় গাড়বেন, মানে পুতুলের, এবং ওই ময়না কাটা ওটাও 7 জায়গায় ফুঁড়ে দিবেন। দিয়ে সিঁদুর টিঁদুর যা লাগে এইসব বিষয়গুলো আপনাদের একান্তই মানে নলেজে থাকবে, এটাই স্বাভাবিক, ওটা বেশি বলার দরকার নেই, বললে আবার ভিডিও আরও লম্বা হয়ে যাবে। এবার বানটা চালিয়ে কী করবেন, কবরস্থানে ভাঙা কবরের মধ্যে পুঁতে দেবেন, দিয়ে চলে আসবেন। এবার আপনার কাজ শেষ। ধীরে ধীরে শত্রু রোগে পতিত হবে এবং আপনার সে সময়ের সাথে সাথে অনেক ক্ষতিগ্রস্ত হতে শুরু করবে। এমন একটা সময় হতে পারে যে তার মানে অন্তিম সময় চলে আসতে পারে। তো অবশ্যই সাবধানতার সহিত কাজ করবেন। কেউ কখনো গায়ের জোরে, বিদ্যার জোরে কেউ কারো উপর অন্যায় অবিচার করবেন না, নাহলে আপনারা নিজেই সেই অন্যায়ের মানে পাপে লিপ্ত হবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আজকে এই বিদ্যাটা অনেকেরই রিকোয়েস্টে দিলাম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর না লাগলে কোনো সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আর কেউ আমার এই বিদ্যা দেওয়াতে কোনো বাজে মন্তব্য করবেন না। আমি সবার মানে দিকে তাকিয়েই বিদ্যাগুলো দিই, যার মন চাইবে নিবে, যার মন চাইবে নিবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ভালো থাকবেন। আর মোবাইল নাম্বার কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।